হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকের ব্লগটা একটু সারপ্রাইজ। আসলে ও ব্লগ তৈরি করতে চাচ্ছিল না, আমি ওর বাসায় আজ। ও বলতে পায়েল, আপনাদের পায়েল আপু, বাংলাদেশি ব্লগার পায়েল আপুর চ্যানেলেই কিন্তু আমি। তো ও বলতেছে আপু আজ আমি ব্লগ তৈরি করব না, তোমরা আমার বাসায় এসেছো, আমরা থাকবো আজকে ওর বাসায়, কারণ আমার হাজব্যান্ড কিন্তু বাসায় নেই আর একা একা আমার কাছে থাকতে ভালো লাগে না। ও গ্রামের বাড়িতে গিয়েছে, একটা বিয়ের ওকেশন আছে আমার শ্বশুর বাড়িতে, তো ওখানে এসে অ্যাটেন্ড করেছে, সেজন্য আজকে পায়েলের বাসায় চলে এসেছি। আর একসঙ্গে আমরা খাওয়া দাওয়া করেছিলাম দুপুরের লাঞ্চটা বাহিরে। তো এইসব দৃশ্যগুলো আমার চ্যানেলেও তো শেয়ার করেছি। তো সে ভাবলো যে না আজকে দরকার নেই, আমি করব না। তো আমি বললাম যে না, তোমার ভিউয়ার্সরা তো তোমার জন্য অপেক্ষা করতেছে। তো আমি বললাম যে দাও আমি কথা বলে দিই। এর জন্য কিন্তু আমি আজ হাজির হয়ে গেলাম আমার বোনের চ্যানেলে, ভয়েসটা দিয়ে দিচ্ছি। জানি না আপনাদের কেমন লাগবে, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তাহলে আজকের ব্লগটি এনজয় করতে থাকুন, আর আমরা কি কি করেছি সেগুলাই আসলে তুলে ধরেছি আজকের ব্লগে। এই যে আমাদের বাচ্চাগুলা, মোস্তফা, অর্ণব, এরা খুব মজা করতেছে। আসলে বাচ্চাদেরকে নিয়ে আমরা সপ্তাহে একটা দিন হলেও ঘুরতে বের হই, তো ওদেরকে নিয়েই কিন্তু আমাদের <laughs> সব কিছু। বাচ্চাদেরকে খুশি রাখাই কিন্তু আমাদের মা বাবাদের কর্তব্য। তো শুক্রবার বা অফ ডেগুলোতে যদি বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে বের হই তারা কিন্তু অনেক খুশি হয়। ওদেরকে ঘোরাঘুরি করার জন্যই আজকে আমরা বাহিরে, আর প্রায় সময় কিন্তু আমরা বের হই। আমাদের ছেলে মেয়েগুলো কিন্তু ঘরবন্দি থাকে ঢাকা শহরে, তো এদেরকে নিয়ে যদি একটু খোলামেলা পরিবেশে ঘুরতে বের হয় তাহলে কিন্তু ওরা খুব এনজয় করে, ওদের মনটাও খুব খুশি থাকে। তাই ওদের মনের দিকে খেয়াল রেখে কিন্তু আমাদের বাবা মাকে চলতে হয়। তবে আমরা যে রেস্টুরেন্টে এসেছি এটা একটা চাইনিজ রেস্টুরেন্ট, এটা হচ্ছে ক্যাফে দরবার। এটা আমাদের বাসার খুব নিকটেই। আমরা দুই বোন একসাথেই কোথাও গেলে ঘুরতে যাই, যদি আমাদের সেই সময়টা হয়ে যায় তাহলে একসাথে হয়েই ঘোরাঘুরিটা করি। আর আমার তো বোনটা হচ্ছে আমার কলিজার টুকরা, যেহেতু ও আমার কাছাকাছি আছে, আমি তো আসলে সত্যিই ভাগ্যবান যে একটা বোন যখন কাছাকাছি থাকে, হ্যাঁ এর চেয়ে বড় কিছু আর নেই। তো ও আমার খুব কাছে আছে বলে আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি। আশা করি আপনাদের কাছেও ভালো লাগে যে দুইটা বোন একসাথে থাকে পাশাপাশি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এখন আপনাদেরকে একটু আমি এখানের যে চাইনিজ রেস্টুরেন্টের রুফটপটা আছে এটা একটু দেখাবো ঘুরে ঘুরে। এখানের ভিউগুলা খুবই সুন্দর, তো সন্ধ্যাবেলা বেশি ভালো লাগে। আজকে যেহেতু দুই বোনই এসেছি, তো দুই বোনের চ্যানেলে কিন্তু একই ধরনের ভিডিও, আপনারা আশা করি এনজয় করবেন। ভিডিওটা খুবই সুন্দর। এটা উত্তরা 12 নং সেক্টরে ক্যাফে দরবার চাইনিজ রেস্টুরেন্ট, খুবই সুন্দর। রুফটপটা এত সুন্দর করেছে যা বলার বাহুল্য। যারা এখনও আসেন নাই, ঢাকার ভিতরে উত্তরার ভিতরে আছেন, তারা অবশ্যই এটা এসে এনজয় করবেন, খুব ভালো লাগবে।
এই রুফটপ থেকে আমি উত্তরা শহরটা একটু তুলে ধরেছি, খুবই ভালো লাগলো, আমি দারুণই এনজয় করলাম। জানি না আপনারা কতটুকু এনজয় করেছেন। আর আমাদের বাচ্চাগুলো তো খুবই মহা খুশি, ওরা বের হলে অনেক খুশি হয়। আসলে ওদেরকে সময় দেওয়ার জন্যই কিন্তু আমাদের একসাথে হওয়া, আর একসাথে হয়ে ওরা ভাই বোনেরা আসলে খুব খুশি হয়। ওরা একা একা কোথাও গেলে ওদের মনটা খারাপ থাকে, তাই তো এদেরকে একসাথে করে একটু ঘোরাঘুরি করাই মাঝে মাঝে ভালো লাগে। তবে ভিউয়ার্স, আমি ওর চ্যানেলে আসলে কি কথা বলবো, তবে আমার পক্ষ থেকে আপনাদের সবার প্রতি রইল অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আমি যে ওর চ্যানেলে ভয়েস দিচ্ছি আমার কাছে যেন কেমন মনে হচ্ছে, আপনারা কেমন চোখে নেবেন আমি জানি না, কিন্তু ও শারীরিকভাবে একটু উইক, মানে অসুস্থই ধরতে গেলে, ঠান্ডা লেগে আছে। তো সেই জন্যই ভাবলাম যে আমি নিজেই ভয়েসটা দিয়ে দেই, কারণ প্রতিদিন ব্লগ আপলোড করে, তো সে জায়গায় যদি করতে না পারে তাহলে কিন্তু খারাপই লাগে, তাই না? অফ ডেগুলাতে কিন্তু ওদের মন ফ্রেশ থাকে, আর ওদেরকে নিয়ে যদি একটু মা বাবারা খুশি করানো যায় কোথাও ঘুরে, তাহলে কিন্তু আরও ভালো লাগে। বাবা মার প্রতি তাদের একটা সুন্দর আস্থা চলে আসে। আমরাই কিন্তু ওদের ফ্রেন্ড, আমরা খুব মজা করি একসাথে হলেই। আমাদের বাচ্চাগুলোকে একটা দিনের জন্য হলেও স্বাধীনতা দেই, সপ্তাহে একদিন। এখনকার বাচ্চাদেরকে কিন্তু আমরা ওইভাবে করে একাকিত্ব করে রাখতে পারি না, কারণ এটা তো আমরা সবাই জানি, আপনি আমি সবাই জানি যারা মা বাবা হয়েছি। তবে এদেরকে মন ফ্রেশ রেখে চলতে দেওয়াটাই কিন্তু বেটার। আমরা বাবা মারাই ওদের ফ্রেন্ড, এমন করেই আমরা চলি। সত্যি কথা যেটা, এমন করেই কিন্তু সবারই চলা উচিত। আমরা ব্লগ তৈরি করি, রান্নার চ্যানেল চালাই, যত কাজই করি না কেন ওদের সামনে নয়, কারণ ওরা যখন পড়ায় ব্যস্ত থাকে তখন আমরা আমাদের কাজে ব্যস্ত থাকি, আর ওরা যখন একাকিত্ব থাকে, ওদের পড়ার টাইম থাকে না, তখন কিন্তু ওদের সাথে আমরা সময়টা ম্যানেজ করে নিই। কারণ দেখা গেছে যে ওদের মন কিন্তু ছোট হয়ে যায় যে আম্মু কাজে ব্যস্ত থাকে, আম্মু আমাকে সময় দিচ্ছে না। তো ওগুলা যাতে বলতে না পারে, বাচ্চাদের মাইন্ডে না আসে, সেভাবেই কিন্তু আমরা কাজগুলা করি। এসব দিকগুলা আসলে অনেক কেয়ারফুল থাকতে হবে। বাচ্চাদেরকে আমরা বেশি বেশি সময় দিব, ওদেরকে যত টাইম দিব ততটাই কিন্তু ওদের কাছ থেকে আমরা ভালোবাসা পাবো, বা আমরা আমাদের কাছ থেকেও তারা ভালোবাসা পাবে। তাদের মাইন্ড অনেক বড় থাকবে, তাদের আসলে অন্যদিকে সে মাইন্ডটা যাবে না। সেজন্য আমরা বন্ধুসুলভ আচরণ করি, আমরা সবাই করি, তাই না? আসলে আমি নতুন করে বলছি না।
এটা আমরা প্রত্যেকটা বাবা মাই করি আর করা উচিত। তবে এখন আমরা খাবারটা এনজয় করব। আজকের খাবারে চাইনিজ জাতীয় খাবার, এই যে ফ্রাইড রাইস, চিকেন, একটা ভেজিটেবলস আছে আর অন্থন আছে একটা। তো খাবারটা এনজয় করতে থাকি। আর অনেক ধরনের কোল্ড ড্রিঙ্কস আছে, এগুলো <laughs> আসলে যার যার চয়েস মতো নিয়েছি। আর আমাদের সঙ্গেই থাকুন। আমাদের বাচ্চাগুলার আসলে খাবারের প্রতি <laughs> রুচি নাই, ওরা এক একজন এক একটা বায়না করতেছে। একজন খাবে ফ্রাইড চিকেন, ফ্রেঞ্চ ফ্রাই। আসলে বাচ্চারা খেতে চায় না, ওদের জন্য খাবার নিয়েও নষ্ট করা হয়। ওদের চয়েস মতো ওরা খাচ্ছে আর আমরা আমাদের চয়েস মতো খেয়ে নেব। তবে খাবারটা এনজয় করি আপনাদের সাথে, কিন্তু আসলে আমি শেয়ার করে দিলাম। আপনাদের পায়েল আপুর জন্য সবাই দোয়া করবেন। পায়েল আপু যেহেতু অসুস্থ, ও কিন্তু আজকে ভয়েস দিতে পারলো না বলেই আমি চলে আসলাম। আমার লাভলি ভিউয়ার্সরা, আমি জানি রোজ রোজ খুব সুন্দর সুন্দর কমেন্ট করে আমার এই বোনটাকে অনেক উৎসাহ দিচ্ছে, সুন্দর সুন্দর ব্লগ তৈরি করার চেষ্টা করতেছে। আসলে আমার কাছে এই জিনিসগুলো সবচেয়ে বেশি ভালো লাগে। সুন্দর মনের মানুষরাই কিন্তু সুন্দর মনের মানুষগুলাকে চেনে আর উৎসাহ দেয়। এতে করে কিন্তু মানুষের যে মনের একটা সৌন্দর্য, ওটা ফুটিয়ে তোলার চেষ্টা করে। তো আমরা কিন্তু আমাদের ব্লগের মাধ্যমেই সেটা করার চেষ্টা করি আর অনেক সময় ব্যয় করি। আমরা যে একটা ভিডিও এডিটিং করি, তারপর ভিডিওটা তৈরি করি, শ্যুট করি, আমাদের অনেক সময় নষ্ট হয়। তো ওগুলা কিন্তু অনেক পরিশ্রম করে কিন্তু আমরা আপনাদের জন্য সুন্দর সুন্দর ব্লগগুলো তৈরি করি। তো ফ্যামিলিগতভাবে আমরা যে সুন্দর ব্লগগুলো তৈরি করতেছি, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে, হয়তো বা ভালো লাগে, তাই তো বুঝি সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ি। আপনাদের মন থেকে যে সুন্দর কমেন্টগুলো করেন, এগুলো দেখলেই বুঝতে পারি যে আপনারা আমাদের ভিডিওগুলো অনেক লাইক করেন এবং আমরা আরও ভালো করার জন্য ও ধরনের উৎসাহ দেন। এতে করে কিন্তু আমরা ব্লগগুলো তৈরি করার জন্য নতুন করে ভাবি, নতুন করে তৈরি করি।
এখানে ওদের আগের কিছু ঘোরাঘুরির ব্লগ ছিল, ঘোরাঘুরি করেছে, ওগুলা তুলে ধরেছে, আপনাদের সাথে আসলে দেখিয়ে দিলাম। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। বাচ্চারা আসলে ঘুরতে গেলে যেসব সিনারিগুলা আমাদের ভালো লাগে ওগুলা কিন্তু আমরা ইনবক্সিং করে রেখে দিই স্টোরে, তো ওগুলা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আর আজকের ব্লগে কিন্তু আসলে আমার মনে হচ্ছে যে আপনাদের সাথে কথা বলতে পেরে আমারও অনেক ভালো লেগেছে। আমাকে তো আপনারা সবাই জানেন, বাংলাদেশি ব্লগার মুক্তা। আমার পক্ষ থেকে আপনাদের প্রতি আবারও ভালোবাসা আর দোয়া। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনারা অনেক বেশি ভালো থাকবেন। আপনাদের জন্য শুভকামনা জানিয়ে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আগামীকাল থেকে অবশ্যই পায়েল আপুর ব্লগ আপনারা দেখতে পারবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।